এই যে বলা হয়ে থাকে যে একটা মেটিকুলাসলি ডিজাইনড ভাবে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে একদম ১ মাস ৩৬ দিনের মাথায়, আপনি কি আসলেও তাই মনে করেন, নাকি মনে হয় যে এটা আসলে জনগণের যে ক্ষোভটা ছিল সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল?
রাজনীতিতে ম্যাটিকুলাস শব্দ হয় না। আন্দোলনে বাঁধন বা বাঁধনের মতো এরকম অসংখ্য মানুষের যে অংশগ্রহণ, আমি তো তাকে দেখেছি বা আরও অনেককে দেখেছি, নিজেও রাজপথে ছিলাম। তারপর এই শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে আমি যখন ওই দলীয় সংসদ সদস্য, সেই 2011 সন থেকেই ধীরে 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 আমি আমার কথাগুলো বলে আসছি। তো যেভাবে আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে যারা এই আন্দোলনটিতে সম্পৃক্ত হয়েছেন, সম্ভবত তাদের মধ্যে একটা বিপ্লবী রক্তের যেটা জেনেটিক একটা ইঞ্জিনিয়ারিং থাকে, বডির যে ইঞ্জিনিয়ারিং থাকে, ওখানে একটা বিপ্লবী বিপ্লবী কিছুটা লেখা ছিল। ফলে রাজপথে যখন তাদেরকে ডাক দিয়েছে তখন তাদের রক্তের মধ্যে এক ধরনের নৃত্য শুরু হয়ে গেছে। তারা নিজেরাও জানে না যে আমি কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি। এটা এখানে একটা মানে মহাজাগতিক বলেন, বিজ্ঞান বলেন, এমন কিছু আছে যার কারণে আমার মতো, আমি ইন জেনারেল লাজুক স্বভাবের মানুষ, ভীরুতা আছে, কাপুরুষতাও থাকতে পারে, কিন্তু আমি এই সময়গুলোতে আমি দেখলাম যে কেন জানি আমি খুব সাহসী হয়ে গেলাম। এভাবে রাজপথে অনেকে নেমে এসেছিল। এখন সেগুলোকে যদি আপনি খুব ম্যাটিকুলাস বলতে চিন্তা করেন, প্ল্যান ওয়াইজ চিন্তা করেন, তাহলে যারা এই প্ল্যান করেছিল তাদের মধ্যে ডিজায়ার ছিল, এক্সপেকটেশন ছিল, ক্ষোভ ছিল, ক্রোধ ছিল, কনস্পিরেসি ছিল, there are many many things. কিন্তু এখানে আমার যতটুকু মূল্যায়ন সেটা হলো 1000-এর মধ্যে 999.99 ভাগ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিবেকের তাড়নায়, রক্তের তাড়নায় এবং যে যার অবস্থান থেকে মনে হয়েছে যে আমাকে আল্লাহ আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন, আজকের এই দিনে যা কিছু ঘটছে আমি এখানে বসে থাকলে দুনিয়াতেও আমি স্বস্তিতে থাকতে পারবো না, আর মরার পরে আমার যদি আখিরাতে বিশ্বাস করি সেখানে আমাকে জবাবদিহি করতে হবে। ফলে যে যার জায়গা থেকে কিন্তু বের হয়ে এসেছে এবং এই গেল একটা বের হয়ে এসেছে। 2 নম্বর হলো, বের হওয়ার পর বেশিরভাগ মানুষ পাড়া মহল্লায় লুকিয়েছিল, অলিতে গলিতে লুকিয়েছিল এবং তারা একটা সুযোগ খুঁজছিল যে কেউ একটা নেতৃত্বে এগিয়ে আসুক। আমার যেমন একটা যে শুক্রবারে, সর্বশেষ যে শুক্রবারের জুমার নামাজ হলো, আমি সেই জুমার নামাজ আসলাম সায়েন্স ল্যাবরেটরির ওখানে আমি ইচ্ছে করি একটা সেলুনে ঢুকলাম, অনেকক্ষণ বসে থাকলাম, দেখি কেউ আসে কিনা। তো কারফিউর মতো চলতেছে, হঠাৎ করে দেখা গেল যে 4-5 জন ছেলেরা আসলো, এরপর 100, এরপর 200, মুহূর্তের ভিতর হাজার হাজার লোক সেই সায়েন্স ল্যাবরেটরিতে শুক্রবার দিন জড়ো হয়ে গেল। তো এইরকম অসংখ্য মানুষ। এখন এই যে আমার মতো একজন মানুষ যে সেলুনে বসেছিল, আমার সঙ্গে আরও 100-150 লোক বসেছিল, তারা আবার সামনে এগিয়ে আসলো, এসে এইভাবে একটা জমায়েতের মধ্যে আমি তো এখানে কোনো ম্যাটিকুলাস কোনো কিছু দেখতে পাই না। ফলে যারা এটা বলছেন সেটা কেন বলছেন, কীভাবে বলছেন, আমি এটা বলতে পারবো না। এক। 2 নম্বর হলো যে কোনো কিছু আসলে রাজনীতিতে ম্যাটিকুলাস শব্দ হয় না।
রাজনীতি এমন একটা বিষয়, রাজনীতি এবং যুদ্ধ, এখানে প্রতারণা আছে, এখানে শক্তি প্রয়োগ আছে, এখানে নিষ্ঠুরতা আছে, নির্মমতা আছে। এই নির্মমতার কাছে এখানে আসলে কোনো বিজ্ঞান চলে না, এখানে পুরোটাই আসলে ম্যাকিয়াভেলির সূত্র। এখন শেখ হাসিনা যিনি ছিলেন তার জায়গাতে আইয়ুব খান ছিলেন, একই কাজ করেছেন, হিটলার একই কাজ করেছেন, যারাই তাদের রেজিম টিকিয়ে রাখার জন্য নিষ্ঠুরতা অবলম্বন করেছেন মোটামুটি সবাই, কিন্তু কারো বিরুদ্ধে কখনো কোনো যারা বিজয়ী হয়েছেন তাদের কোনো ম্যাটিকুলাস ডিজাইন ছিল না।